আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাইতেছি লিসবনের ছোট্ট অলিগলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে নিয়ে যাব একটি সুপার মার্কেটে। আমি বর্তমানে আছি লিসবন শহরের মার্তিমনিজ এলাকার পাশে, মার্তিমনিজ, যেখানে বাঙালিদের অধ্যুষিত এলাকা। এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এই দেখতেছেন একটি সুপার মার্কেট। এরকম সুপার মার্কেট, ছোট ছোট সুপার মার্কেটগুলো বাঙালিরা দোকান থাকে। এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা পার্কিংয়ের মধ্যে ভুল করে রেখেছে, এজন্য এটাকে জরিমানা করেছে। সে পার্কিংয়ে টাকা পরিশোধ না করার কারণে এইভাবে গাড়িগুলা চাকার মধ্যে তালা মেরে রেখে দেয়। যাই হোক, আরেকটা ছোট্ট দোকান দেখতেছেন, এটা একটা পিৎজা শপ। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে নিয়ে যাব একটি সুপার মার্কেটে এবং লিসবনের অলিগলি ছোট্ট রাস্তা আপনাদেরকে দেখাবো। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে রাস্তাগুলো, এবং আজকের দিনটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, ভালো একটা ওয়েদার। বিকেলবেলা আপনাদেরকে নিয়ে যাচ্ছি দেখাতে লিসবনের শহরের দিক। আমরা সামনে গিয়ে ডাইনের দিকে যাব এবং মার্কেটে যাব। এখানে অনেকগুলো মার্কেট আছে। আমার বরাবর একটি বড় বিল্ডিং দেখতেছেন, এইখানে সবচেয়ে বড় মার্কেট। কিন্তু আমি এইটাতে যাইতেছি না, এটার পাশে ছোট্ট একটি মার্কেটে যাব, যেখানে আপনার সব ধরনের জিনিসই পাওয়া যায়। আমি আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব। আমাদের বাংলাদেশি ভাইরা এদেশে বেশিরভাগ আপনার ফুড ডেলিভারির কাজ করে, এবং এই এই মার্কেটটাই আপনাদেরকে নিয়ে যাব এখন আমি কিছুক্ষণের মধ্যে। আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। এই এই শহরগুলার অবস্থা, পাহাড়ি দেশ, উঁচু নিচু রাস্তাঘাট, মানে লিসবন শহরটা অ্যাকচুয়ালি বলতে গেলে পাহাড়ের মতো, সব জায়গায় উঁচু নিচু রাস্তা এবং খুব ডেঞ্জার রাস্তা। এখানে গাড়ি ঘোড়া চালানো কিন্তু রিস্ক। যাই হোক, অনেক বাংলাদেশি ভাই গাড়ি চালান এখানে এবং তারা জীবিকা নির্বাহ করেন। আমি এখানে প্যারিস থেকে এসেছি হ্যাঁ ঘুরতে, প্যারিসে আমি থাকি। এই আমার একজন বাংলাদেশি ভাই, উনিও ফুড ডেলিভারির কাজ করেন। দীর্ঘ সময় ধরে এখানে যারা বসবাস করতেছে বাঙালিরা, এরা এখানের মধ্যে নিজেদেরকে গুছিয়ে নিয়েছে। আমার এই দেশেরই কাগজ, কিন্তু আমি এই দেশে থাকি না, থাকি প্যারিসে। যাই হোক, আমিও এই দেশে পূর্ণাঙ্গভাবে থাকার জন্য প্রস্তুতি নিতেছি। দেখা যাক, এই দেশের অর্থনৈতিক অবস্থা একদম বাজে, ভালো না, রুজি রোজগারের অবস্থা ভালো না, দেশের পরিস্থিতি মোটামুটি। এই আরেক বাংলাদেশি ভাই, উনিও ফুড ডেলিভারি করতেছেন। যাই হোক, আমরা মার্কেটের পাশাপাশি চলে এসেছি, কিছুক্ষণ পরেই মার্কেটে যাব এবং আপনাদেরকে মার্কেটের সুন্দর দৃশ্যগুলা দেখাবো। আরেকজন ভাই বসে আছেন, আমরা মার্কেটের ভিতরে যাচ্ছি। এই মার্কেটটা, হ্যাঁ আমরা চলে এসেছি মার্কেটের একবারে পাশে, আমুরুস, আমুরুস মার্কেট। আমরা মার্কেটের ভিতরে ঢুকতেছি। হুম, এই এই এখান থেকে শুরু মার্কেটটা। এখানে প্রথমে একটা দোকান আছে, দোকানের মধ্যে আপনার বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্য জিনিসগুলা, বই এগুলো আছে। সামনে একটি আইসক্রিমের দোকান দেখতেছেন ছোট্ট। এখানে ইনফরমেশন নেয়ার জন্য বিভিন্ন সার্ভিস আছে। এই এইটা এইটা হলো আইসক্রিমের দোকান। এই অলিতে গলিতে এইভাবে আইসক্রিমের দোকানগুলো পাওয়া যায়। মোটামুটি দাম সস্তাই আছে, প্যারিসের তুলনায় এখানে দাম সস্তা। তো মার্কেটের পাশে আমি, মার্কেটটা অনেক বড় একটি মার্কেট। ওই পাশে একটি অ্যাক্টিভ ব্যাংক। এই দেশের এই ব্যাংকটা অনেক অনেক নাম করা ব্যাংক। এই ব্যাংকে আমার একটি অ্যাকাউন্ট খুলব। আমি এখন চাইতেছি আপনাদেরকে নিয়ে ব্যাংকের কিছু কাজ আসলো, এটা আমি শেষ করছি। শেষ করে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য একটি ব্যাংকে। ওই এটা ব্যাংকের নাম হলো মিলেনিয়াম ব্যাংক। এই ব্যাংকেও আপনার ভালো একটা উন্নত মানের ব্যাংক এটা। আমরা সরাসরি যাইতেছি এখন মার্কেটের দিকে। মার্কেটে কিছু সবজি এইগুলার মার্কেট আমি খুঁজতেছি, আশা করি সামনেই পেয়ে যাব। এখানে কাপড়, ভালো ব্র্যান্ডেরও অনেক দোকান আছে এখানে। সোজা বরাবর যাব এবং এইগুলা কাপড়ের মধ্যে অফার দিয়েছে ত্রিশ পার্সেন্ট, বিভিন্ন অফার, সত্তর পার্সেন্ট অফার এরকম। আসলে এই দেশের মধ্যে মানুষের ইনকাম কম হলেও মার্কেট কিংবা আপনার কাপড় চোপড় সব ব্র্যান্ডেরই ভালো। দেশের উন্নয়ন না হলেও দেশের কেনাকাটা অনেক ভালো, মানুষ ক্রয় বিক্রয় চলে ভালো এদেশে, কারণ টুরিস্টরা এদেশে অনেক আসে বাহিরের দেশ থেকে বেড়াতে। আমি মার্কেটটা খুঁজতেছি। হ্যাঁ, আমি আশা করি মার্কেটের পাশে চলে এসেছি, এদিকে আমাকে যেতে হবে।
মার্কেট মানে এটা হইল গ্রোসারি শপের মতো, সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। এটাকে নর্মালি আমরা এই দেশের মধ্যে প্যারিস তো কারিফুর বলা হয়, এই দেশের মধ্যে এটাকে আপনার হলো সুপার মার্কেট, হ্যাঁ এরকম বলা হয়। এই যে এই জিনিসগুলো দেখতেছেন এগুলা কিন্তু হইলো আমাদের দেশে বনজি ওষুধ বলা হয় এরকম। মানে দুইটি বাচ্চা দেখেন কি সুন্দর খেলা করতেছে। এই যে বাচ্চাগুলো দেখতেছেন এরা হলো মোজাম্বিক, মোজাম্বিকের মোজাম্বিক পর্তুগালেরই দখল করা একটা জায়গা আফ্রিকার। ওই দেশের অনেক মানুষ এখানে থাকে। আমি মার্কেটে চলে এসেছি, মার্কেটটা এই গ্রোসারি শপে চলে এসেছি। এই এইখানে নিজেরাই পরিশোধ করতে হয়। আপনি জিনিস কিনবেন, এখানে পরিশোধ করবেন, করে স্ক্যান করে বাহির হয়ে চলে আসতে হবে। যাই হোক, মার্কেটে আমি যাইতেছি, ভেতরে আপনাদেরকে নিয়ে যাব এবং মার্কেটের বিভিন্ন জিনিসের দাম কেমন কি এটা আমি দেখাতে চেষ্টা করব। এই যে দামগুলো এখানে দেখতেছেন দিয়ে রাখছে তিন ইউরো সামথিং কত। এখানে বিভিন্ন কসমেটিকের জিনিস আছে, এগুলো টু মাচ এক্সপেন্সিভ। আপনারা দেখতেছেন এখানে আরো ফল ফ্রুট আছে। আমি কিছু লেবু নেওয়ার চেষ্টা করব। এখানে টমেটো আছে, গাজর আছে। লেবুগুলো অনেক ভালো, একেবারে বাংলাদেশি লেবুর মতো। সচরাচর প্যারিসে এরকম লেবু পাওয়া যায় কিন্তু খুবই কম। এখানে লেবুগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো আমি এখান থেকে কিছু লেবু নেব, প্যাকেটে করতেছি। এবং পাশে আরো অনেক ধরনের ফল ফ্রুট আছে এখানের মধ্যে। মানে ফল ফ্রুটের জন্য এদেশে ভালো, সস্তা অনেক জিনিস অন্যান্য দেশ থেকে, কারণ এদেশে এগুলো ফলে, যার কারণে সস্তা। যাই হোক, আমি এগুলো নিয়ে নিতেছি। এবং হ্যাঁ, এবং আমি এটাকে দাম কত টাকা দেখবো। এটা দাম চেক করতে গেলে এখানে শুধু নাম্বার আছে, নাম্বারের মধ্যে আপনি দিলেই এই যে এটার নাম্বার হলো দশ বিশ, মানে একশো বিশ, দশ বিশ দেওয়ার পরই চলে আসছে লেবু। একটা টিকিট বাহির হলো, এই মধ্যে দুই ইউরো, হ্যাঁ দুই ইউরো ছয় সেন্ট হয়ে গেল, এটা নেওয়া হয়ে গেল। অন্যান্য জিনিসও আপনাদেরকে আমি দেখাবো আজকে। আরও কিছু জিনিস আমি এখান থেকে ক্রয় করব, সবগুলো হয়তো ভিডিও নাও করতে পারি, পরবর্তীতে আপনাকে দেখানোর চেষ্টা করব আপনাদের। এখানে অনেক সবজি আছে। এই সবজিটা হয়তো একটা ওই যে কি, এখানে যে কি মিষ্টি আলু, আলুর অনেক ধরনের ভ্যারাইটিস আলু আছে এখানে।
আপনাদের মূল্যটা আমি দেখাইতেছি। এখানে মুখি আছে, দেখেন আমাদের দেশের দেশের মুখি, এখন দাম অনেক বেশি কিন্তু, হ্যাঁ দাম কম না, প্রায় চার চার টাকা মানে পাঁচ টাকাই বলতে গেলে। বাংলাদেশে তো অনেক সস্তা হবে। হ্যাঁ, আমার বাজার শেষ, আরও ভিডিও করতে পারিনি সম্পূর্ণ। একটা ব্রেড নিছি, আরও কিছু জিনিস নিছি, একটু দুধ নিছি, ডিম নিছি, আর সাটিন মাছ নিয়েছিলাম। এগুলো নিয়ে এখন আমি আবার চলে যাইতেছি। মার্কেটটা আবারও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, কারণ আমার মার্কেটটা অনেক সুন্দর, অনেক বড় মার্কেট। কিন্তু এটা শহরের একবারেই মানে লোকাল এরিয়াতে, লোকাল মার্কেটই বলতে পারেন। এখানে বেশি টুরিস্ট আসে না। এই দেখুন আমাদের বাংলাদেশি ভাই কিংবা বিভিন্ন দেশের ভাই, তারা এখানে আমরা যারা আছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই ফুড ডেলিভারির কাজ করে। তো ফুড ডেলিভারি করলেও এই দেশে ভালো টাকা ইনকাম করা যায়, পার ডে পঞ্চাশ ষাট ইউরো হয়ে যায়, বাংলাদেশের প্রায় ষাট হাজার টাকা। হুম।